কম্পিটিশন আর কম্পিটিশন, কম্পিটিশনের কোনো শেষ নাই। দেখো কয়দিন আগেই তো বরবাদের টিজার আসলো, আমরা বারবার গুতাগুতি করতেছিলাম কেন দাগির টিজার কোনো কিছু আসে না, কেন আসে না আসে না। কালকেই কিন্তু দাগির টিজারটা রিলিজ হয়েছে, কালকে রিলিজ হয়ে সারে নাই, আজকে দেখো চলে আসলো, আজকে দ্বিধা গানের টিজ চলে আসছে। এখন এটা নিয়ে এখন আবার কথা বলতে হবে, মানে এদের ভিতরে যা কম্পিটিশান চলতেছে, তো এই কম্পিটিশানটা নিয়ে আমি খুব এক্সাইটেড। চলো সেটা নিয়ে কথা বলি। হে, আমি আলামিন, তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো চলো এটা নিয়ে কথা বলি। এই গানটাতে না <clears throat> যে দুইটা লাইন দিছে, লাইন দুইটা কিন্তু আমার কাছে খুব মোটামুটি ভালোই লাগছে, ফিল দেয় একটা রোমান্টিক গান যেহেতু, সেই হিসাবে একটা ফিল দেয় ভিতর থেকে। আলাদা সেট ডিজাইনিং যে ছিল দেখতে তো খুবই প্রিমিয়াম একটা ভাইব দিতেছে এটা অবশ্যই। আর শাকিব খানরে তো দেখতে ভাই আমার কাছে মানে পার্সোনালি ইধিকার মেকআপটা যেন কিরকম লাগতেছে, একটু অতিরিক্তই কালো লাগতেছে ওরা দেখতে ওইখানে তো। আর শাকিব খান রে ভাই কি লাগতেছে ভাই ওই জায়গায় দেখতে, ওরে কি লাগতেছে। আর ওইখানে কি ওর এক্সপ্রেশন, এই তিরিশ সেকেন্ড আঠাইশ সেকেন্ডের একটা জিনিসে ওর কি এক্সপ্রেশন ভাই, দেখার মতো ছিল ভাই। আর এই যে একটা কম্পিটিশন চলতেছে, আমার যতটুকু মনে হইতাছে যে এই জিনিসটা খুব ভালো মতো হাড্ডাহাড্ডির একটা কম্পিটিশন হবে, কারণ এরপরে যখন অবশ্যই যখন টিজ দিছে গানটাও তো চলে আসবে খুবই তাড়াতাড়ি। গানটা আসলে এরপরে আবার সুরঙ্গ মানে সরি সুরঙ্গ মুখ দিয়ে আসা পরে এরপরে দেখা গেছে দাগির টিম থেকে আবার কিছু একটা দিয়ে দিতেছে। এখন আমার যতটুকু মনে হইতেছে এই দুজনের সংঘর্ষের মাঝখানে এ জিন্টু আর হইতেছে জঙ্গলি বেচারারা পিসা না গায়েব হয়ে যায়, এটাই আমার কাছে এখন মনে হইতেছে। বেচারা জঙ্গলি না আগেই না রিলিজ দিয়ে দেওয়া দরকার ছিল তুফানের সাথে, শুধু শুধু এই দুইটার সাথে কি কারণে দরকারটা ছিল আমি বুঝি না। যাক ভাই, আমি তো গানটা আসার জন্য খুবই এক্সাইটেড, কারণ এই গানটা দেখার জন্য এখন আমার ভিতরে এরকম এরকম করতেছে, নাচতেছে ভিতরে। তোমাদের কার কি অবস্থা অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যেতে পারো। যদি চ্যানেলটা নতুন হয়ে থাকে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে আমার পাশেই থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।